আসসালামু আলাইকুম, myself Mursalin and welcome to my another video. So guys, আমার ফাইটার ফিশ এই যে অনেক সুন্দর, এই সো অনেক সুন্দর সেট আপ করে দিছি। এই যে সো গাইস, আমার এখানের মাছ আমার খুব ভালো আছে। সো আপনার আপনাকে কিছুদিন আগে কইলাম যে আমার একটা ফিশ বাচ্চা দেবে। সো সে সেই মাছ দ্বারা আমি আলাদা করে দেব। আর ওই যে ওই নিচে একটা মাছ দেখতেছেন, ওই মাছ দ্বারা আমি কালকে এরা আমদানি করেছি, মাত্র বিশ টাকা নিচে এই যে। আর ওই যে যেদের পিছনে ঘুরতে বেড়াচ্ছে, ওই যে ওই যে তোমার বাচ্চা দেবে। সো এনে আস্তে আস্তে মাছ আমি ছোটো ছোটো মাছ আনবো, আর এই বড় মাছ ধরে আমি সেল করে দেবো। সো বড় মাছ যদি এর যে কিনবে সে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমি বড় মাছ যদি কিনবো। আমি সেট আপ করে দিচ্ছি এরকম এরকম সেট আপ করে দিছি আমি। সো এই যে এই মাছটা আমি কালকে আনিছি, আর এই মাছটা আমার আমার বাসা দিয়ে দেবে। সো এই যে বড় মাছ দুই দিয়ে, এই যে দুটো এক সাথে চলাইছে। সো এই দুইটাও পেটে ডিম আইছে। আর এই আবার পাখি জোড়া, ওই সাইডে আর জোড়া আছে। আর এই আমার কবুতর জোড়া, ওই যে আমার কবুতর জোড়া। আর ওই যে মিন্টু বাচ্চা, মিনু বাচ্চা ওর নাম। আপনি একটু ওয়েট করতে লাগেন, আমি দেখাচ্ছি আপনাকে পাখি দে এ দেখাতে পারবো কি না আমি জানি না, একটু ওয়েট করতে লাগেন, কারণ দায়া দিয়ে তুইছে, কারণ বৃষ্টি আসে। ওই যে একটারে দেওয়া যাচ্ছে, ওই যে আর তার মানে হাড়ির ভিতরে। সো ফস করে ডিম পাড়ে দেবে ওরাও। সো আটকে থুই, নাহলে বৃষ্টিতে ঝামেলা করে।
আর এই গাছটার আমি সারপ্রাইজ দেবো, তাইতে আমি এতদিন রেখে দিছি। সো এই গাছটা আমি আমদানি করলাম। আর এই যে আমার সেই ঘাস। সো এখন আপনারা কোশ্চেন করতে পারেন যে ভাইয়া মুরসালিন ভাইয়া তুমি এইটা আনলে কি করে? হুম সো আমি আনিছি, আবার রুয়ে রুইছি, তাইতে ওই শ্রেণী। এবার এই ঘাস চলে যাবে ওই কবুতর রুমি। আর কবুতর আমি বাইর করে এখানে থবো, কারণ আমি এই কবে আমি ওই পাখির যে পরবর্তী জেনারেশন হবে সব আমি এখানে রাখবো। হুম এখানে রাখবো, পাখির পরের জেনারেশন এখানে রাখবো। সো গাইস, আমার ফাইটার ফিটা একটু অসুস্থ ছিল, তাই এতদিন ভিডিও করতে পারিনি। সো আমার ফাইটার মাছটা সুস্থ হয়ে গেছে আপনাকে দুবাই। সো আর উপরে আমার গাছপালার অবস্থা খারাপ আছে, তাই আমি উপরে গাছপালা দেখতে পাচ্ছি না। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা এই পর্যন্ত কি। সো সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই বড় মাছ দুটো যারা যারা কিনবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর দাম পাঁচশো টাকা হলে সেল করে দেবো। এই দুইটা এই দুইটা দাম কমানো হবে, আগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, তারপরে দাম কমানো হবে। আর আপনাকে সবাই নাম্বারটা দিয়ে দেবেন, যারা যারা এই মাছ দুটো কিনবেন, আমি অবশ্যই কন্ট্যাক্ট করে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।